এ কি দাদু, তুমি এভাবে পড়ে গেলে কেন? কি হয়েছে তোমার?
জানি না রতন, হঠাৎ করে মাথাটা উম, ঘুরে গেল, বুকের ভেতরটাও কেমন চিনচিন করে ব্যথা করছে।
সে কি গো দাদু, এখন কি করবে বলো তো? তোমাকে দেখবার মতো কেউ তো নেই।
ওই কপালে যা আছে তাই হবে রতন।
দাদু, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তারের কাছে যেতে হবে না রতন, তুমি একটু কষ্ট করে আমাকে বাড়িতে নিয়ে আসতে পারবে?
তা পারবো, কিন্তু দাদু তোমার অবস্থা তো খুব একটা ভালো ঠেকছে না, বাড়িতে যাওয়াটা মানে কি ঠিক হবে?
আমাকে নিয়ে এত ভেবো না ভাই, তুমি পারলে আমাকে একটু বাড়িতে রেখে আসো। ডাক্তারের কাছে গিয়েই বা কি লাভ বলো, বুড়ো হয়েছি, একটা সময় তো দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে।
এভাবে বলো না গো দাদু, শুনতে ভীষণ কষ্ট লাগে।
এমন নিঃসঙ্গ জীবনের থেকে এখন চলে গেলেই বেঁচে যাব রে ভাই।
দাদু, উম, বলছিলাম যে আ- আমি কি একবার উম, মানে দেবী বাড়ি যাব?
আরে না না, তার কোনো দরকার পড়বে না বুঝলে, মেয়েটার সবে বিয়ে হয়েছে, ওকে এসব ঝামেলার মধ্যে না জড়ানোই ভালো।
কিন্তু দাদু আহ,
আর কোনো কিন্তু না ভাই, তুমি পারলে আমাকে একটু বাড়ি দিয়ে আসো, সেটাই আমার অনেক বড় উপকার হবে।
ঠিক আছে দাদু, চলো।
এ কি এ কি, তুমি কে বাপু? বলা নেই কওয়া নেই বাড়ির অন্দরে ঢুকে পড়লে কেন?
আগে আমাকে উম, দেবীর দাদু পাঠিয়েছে।
কেন কেন তুমি আবার এই ভর সন্ধ্যায়? তোমাকে পাঠালো কেন শুনি?
ওই দেবীকে একটা খবর দেওয়ার জন্যই আমি এসেছি।
ও রতনদা, তুমি এই সময় কেন এসেছো গো? আর দাদু, দাদু কি খবর পাঠালেন? দাদুর শরীর ঠিক আছে তো?
না রে দেবী, দাদু শরীরটা একটুও ঠিক নাই। হঠাৎ করে আমার দোকানের সামনে মাথা ঘুরে পড়ে যায়। উম, আবার বলছে তার নাকি বুকটা চিনচিন করে ব্যথা করছে, সেই খবর দিতে এলুম।
বলছো কি রতনদা, কি হলো আমার দাদুর? আমার দাদু ঠিক আছে তো? এই দুনিয়াতে আপন বলতে ওই একজনই আছে।
সত্যি বলতে দাদুর অবস্থা খুব একটা ভালো না রে দেবী, তুই শিগগিরই চল।
চলো রতনদা, শিগগিরই চলো। এই থামো, বলি কাউকে কিছু না বলে একটা অচেনা পুরুষের সাথে হনহন করে চললে কোথায় শুনি? হ্যাঁ, আপনি তো সব কিছুই শুনলেন মা, আপনি তো শুনলেন আমার দাদুর অবস্থা বেশি ভালো নয়। আমি সেখানে যাচ্ছি মা। কিন্তু মা, তোমায় তো এভাবে যাওয়া চলবে না। তোমার শ্বশুর দীপক কেউই তো বাড়িতে নেই। এমন অবস্থায় আমি তোমাকে একজন পরপুরুষের সাথে কি করে ছেড়ে দিই বলো তো? উনি আমার দাদা হয় মা, উনি অচেনা পুরুষ নয়। আমি জানি না মা, আপনি এমন করবেন না। আমার দাদুর যে আমি ছাড়া আর আর কেউ নেই।
দয়া করুন কাকিমা, একটু দয়া করুন, মেয়েটাকে তার দাদুর কাছে যেতে দিন।
এই তুমি এখন যাও তো বাপু, দেবীর শ্বশুর আর স্বামী বাড়িতে এসে সিদ্ধান্ত নেবেন। তুমি এখন ঘরে যাও বৌমা।
কিন্তু মা, আমি বললুম না ঘরে যাও। ও রতনদা, তুমি একটু দাদুর পাশে থেকেও কেমন?
তুই কোনো চিন্তা করিস না রে দেবী, আমি আছি দাদুর পাশে।
এ কি বৌদি, তুমি এখন এই সময় মানে এখানে, আর তোমার মুখখানা এমন শুকনো শুকনো লাগছে কেন?
পাঁচু, আমার একটা উপকার করবে গো? ভীষণ বিপদে পড়ে তোমার কাছে এসেছি, ছোট বোন মনে করে আমার একটা উপকার করো না গো দাদা।
আহা, এভাবে বলছো কেন? কি করতে হবে শুধু সেটা বলো, আমি সব করে দিচ্ছি।
তুমি একটু আমার দাদুর কাছে যেতে পারবে?
সে না হয় যাবো, সকালবেলা একবার যাবক্ষণ।
সকালে না, আর তোমাকে এক্ষুনি একবার যেতে হবে, পারবে যেতে?
কি হয়েছে বলো তো, এভাবে কাঁদছো কেন? দাদুর কি কিছু হয়েছে?
আমার দাদু ভীষণ অসুস্থ, আমি জানি না আমার দাদু এখনো বেঁচে আছে কিনা মরে গেছে। আমার বুকের ভেতরটা যে হারে হাহাকার করছে গো পাঁচুদা।
কিন্তু তোমাকে এ কথা কে বললো বলো তো?
রতনদা এসেছিল সন্ধ্যাবেলায়, সেই খবরটা দিয়ে গেল। আমাদের বাড়ির পাশেই বাড়ি, দাদা আমাকে সাথে করে নিয়ে যাবে বলেই এসেছিল, কিন্তু মা কিছুতেই আমাকে যেতে দিল না।
সে কি কথা! ঠিক আছে বৌদি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি।
দাদুকে যদি ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় একটু নিয়ে যেও না গো, আমার দাদু যে, আমি ছাড়া আমার দাদুর আর কেউ নেই।
কর্তামশাইকে কথাখানা বলেছিলে?
না, মা যখন যেতে নিষেধ করেই দিলেন, সেখানে আর কাকে কি বলবো বলো?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি বিষয়টা, আর আমি তার পাশে সারা রাত থাকবো, তুমি ভেবো না এসব নিয়ে।
ঠিক আছে গো দাদা, আর ভালো মন্দ কোনো খবর হলে হ্যাঁ আমাকে আগে দিও, আমাকে আগে দিও।
তুমি এত চিন্তা করো না গো বৌদি, দেখবে সব ঠিক হয়ে গেছে। আমি বৌদিকে বলে এলাম কোনো চিন্তা না করতে, অথচ এটা কি হয়ে গেল বলো তো রতনদা?
আমিও সেটাই ভাবছি। হুম, দেবীকে কি বলবো বলো তো পাঁচু? আর ওর শাশুড়িটাও একটা মানুষ, একটা অমানুষ। আমি এত করে বললাম মেয়েটাকে একটিবার আসতে দেওয়ার জন্য, আসতে দিল না তো, মানে দিলই না।
গিন্নিমার কথা এ বলো না, সে তো বৌদি মানে একদম সহ্য করতে পারে না। কর্তার চোখের মনি সে, উম, সেই জন্যই গিন্নিমার বেশি রেগে আছেন, আরও বেশি বৌদির উপর।
তাই বলে কোনো মানুষ এমন নিষ্ঠুর হতে পারে? মেয়েটাকে তার দাদুকে শেষ দেখাটাও দেখতে দিল না, এটা তো রীতিমতো অন্যায়।
আমরা আর কি করব বলো, তারা মনিব, আমরা চাকর, তাদের ন্যায় অন্যায় কি আমরা বলতে পারি?
দেবীর শাশুড়ির কথা নয় বাদ দিলাম, আর স্বামী বা কেমন মানুষ, বাড়িতে এসে তো পুরো ঘটনা আপনার শুনেছে, তাহলে সে কেন একবারও আসলো না?
দীপক দাদা তো বাড়িতে নেই গো রতনদা, সে কাজের জন্য শহরে গেছে, যদিও আজই ফিরবে। বাড়ি আসলে যদি বৌদিকে এখানে আনে।
ততক্ষণ কি আমরা দাদুকে ফেলে রাখবো নাকি?
বৌদিকে না দেখিয়ে দাদুর সৎকার করাটা মোটেও ঠিক হবে না, সন্ধে অবধি আমাদের অপেক্ষা করতেই হবে।
এই কথাখানা তুমি মন্দ বলনি, তবে তাই করি।
একদম।
এ কি এ কি দেবী, তুমি এভাবে কান্নাকাটি করছো কেন?
কান্নাকাটি যদি কপালে লেখা থাকে তাহলে আর কি করবো গো?
মানে কি হয়েছে? মা কিছু বলেছে?
কিছু হয়নি গো, তুমি বাদ দাও এসব।
আরে বাবা, তুমি যদি আমাকে কিছু না বলো তাহলে আমি বুঝবো কি করে তোমার কি হয়েছে?
আমার আমার দাদু আর নেই গো, আমার দাদু কাল রাতে মারা গেছে।
কি বলছো কি? এত বড় একটা ঘটনা ঘটে গেল আর তুমি এখন এ বাড়িতে, তুমি সেখানে গেলে না কেন?
কি করে যাব? আমি গরিব ঘরের মেয়ে, আমার কথার আমার কষ্টের কি কোনো মূল্য আছে গো?
থাকবে না কেন? আলবাত থাকবে। তুমি মাকে বলনি?
কি হবে মাকে বলে? মায়ের কি কেউ হই আমি? না আমার দাদু মায়ের আপনজন যে মায়ের কষ্ট লাগবে।
কি আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন?
আমি আর কিভাবে কথা বলবো? কাল সন্ধ্যায় রতনদা এসেছিল আমাকে নিতে, তোমার মা সবকিছু শুনেও আমাকে যেতে দিল না। তখন আমাকে যেতে দিলে আমি অন্তত দাদুর দাদুর শেষ সময়টায় তার পাশে থাকতে পারতাম, বলো?
মা তোমাকে যেতে দেয়নি?
না, দেয়নি।
ঠিক আছে চলো। আমি এটাই বুঝতে পারলাম না মা, তুমি কেন দেবীকে কালকে ওদের বাড়িতে যেতে দিলে না কেন?
তোর বউকে একা একা না পাঠিয়ে আমি কি মস্ত বড় ভুল করেছি রে দীপক?
একা একা হবে কেন? দেবীকে নিতে ওর পাশের বাড়ি দাদা আসেনি?
হ্যাঁ এসেছিল, কিন্তু কি করে জানবো ওই লোকটা দেবীর আসলেই দাদা হয় আর দেবীর দাদুও আসলে অসুস্থ?
তোমার এই সন্দেহর কারণে তুমি দেবীকে যেতে দাওনি, তাই তো?
হ্যাঁ তাই।
দেবীর দাদু সত্যি সত্যি মারা গেছে, এবার তুমি কি বলবে মা?
এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা।
আমি অবাক হয়ে যাচ্ছি তোমাকে দেখে। আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি আমার মা। আর তুমি বাবা, তুমি তো দেবীকে নিয়ে যেতে পারতে নাকি? আর তোমরা কেউ না পারলে পাঁচুকে পাঠিয়ে দিতে। আমি এসবের কিছুই জানতাম না রে বাবা, তোর মা বা দেবী কেউই আমাকে এসব জানায়নি। বুঝেছি, তোমাদের আর কিছু বলেই কিছু হবে না। তবে মা, তুমি কাজটা মোটেও ঠিক করনি। চলো দেবী।
আমি কি করে জানতুম রে বাবা যে বৌমার দাদু মারা যাবেন?
তোমার সাথে কথা বলবার আর কোনো ইচ্ছেই আমার নেই মা। আমার ভাবতেই অবাক লাগছে যে তুমি আমার মা।
এত বড় কথা বললি বাবা, এত বড় কথাটা তুই আমাকে আমাকে বলতে পারলি?
তুমি বাধ্য করেছো মা। যাই হোক, আমি এখন দেবীকে নিয়ে যাচ্ছি। তোমার সাথে থাকলে আরও দুটো বেফাস কথা আমার মুখ দিয়ে বেরিয়ে আসবে, সেটা আমি এখন চাইছি না।
এখন তোর মা তো পর হবেই। যা বাবা যা।
দাদু, এ তুমি কি করলে দাদু? তুমি তোমার দেবীকে একা করে দিয়ে চলে গেলে। তোমার কি দেবীর কথা একবারও মনে পড়লো না দাদু?
পড়েছে রে দেবী, মনে পড়েছে। প্রাণটা বেরিয়ে যাওয়ার আগে দাদুকে বল দেবী দেবী করেছে রে, কিন্তু আফসোস শেষ বেলায় তোর মুখটা আর সে দেখতে পারলো না।
সবই আমার কপাল গো রতনদা, সবই আমার কপাল। তা না হলে যে মানুষটার জন্য আজ আমি এত বড় হয়েছি তাকে শেষ দেখা দেখতে পেলাম না, তার কাছে একটা বারও ক্ষমা চাইতে পারলাম না। ও দাদু, দাদু পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমার দেবী তোমার যোগ্য নাতনি হয়ে উঠতে পারলো না, হয়ে উঠতে পারলো না।
এভাবে বলো না দেবী, এভাবে বললে যে দাদুর আত্মা কষ্ট পাবেন। দাদু তোমাকে তার জীবন দিয়ে ভালোবেসেছে।
আর তার প্রতিদান আমি এই দিলাম গো। আমি খুব খারাপ, খুব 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 খারাপ একজন নাতনি। তুমি অনেক ভালো ছিলে গো দাদু, তুমি তুমি অনেক।
তোমার কি মনে হয় বাবা, মা এই বিয়েটাকে সহজভাবে মেনে নেবে? আমার সিদ্ধান্তের ওপর তো কখনোই কিছু বলেনি রে দীপক। এ বিয়ের ব্যাপারে কেন যে সে মানতে পারছে না আমি সেটাই বুঝতে পারছি না। মা এখনো কিছু বলেনি ঠিকই, কিন্তু আমরা যখন বিয়ের জন্য বের হই তখন মায়ের মুখের ভাবটা দেখেছিলে? মনে হয়েছিল যেন আগুন জ্বলছে তার শরীরের ভেতর। হুম রে দীপক, দেখেছি বই কি। বুঝতে পেরেছে শিবানী আমাদের উপর ভীষণ রাগ করেছে। আমি এটাও জানি ওর রাগটা সহজ যাবে না। কিন্তু বাবা, দেবী তো খারাপ মেয়ে নয়, শান্ত ভদ্র, কথা কম বলে। তবু মা এতটা বিরোধিতা করছে কেন বুঝতে পারছি না। ওর আপত্তির কারণ একটাই, আমরা ওর মতের বাইরে গিয়ে বিয়েটা করেছি। তোর দাদুর বাড়ির লোকেরা এখন একটু জাতপাত নিয়ে ভাবে, ওদের জাতের সাথে মেলেনি বলেই তোর মায়ের এই রাগ। আর তাছাড়া তোর মাকে জানিসই তো কেমন জেদি স্বভাবের। হুম, তা অবশ্য ঠিক বলেছ, কিন্তু বাবা, এখনও কি এসব জাতপাত নিয়ে মানুষ ভাবে? ভাবে রে দীপক, ভাবে। আর ভাবে বলেই তো এসব ঝামেলা হয়েছে। একটা কথা মনে রাখবি, তোর মা কিন্তু দেবীর উপরে মানে ভীষণ ক্ষোভ প্রকাশ করবে, আর সেসব তোকেই সামলাতে হবে। কিন্তু বাবা, মায়ের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলবো? বিরুদ্ধে বলতে হবে না, তুই শুধু দেখবি দেবী যেন ভয় না পায়। নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন নিয়ম কানুনে ওর উপর চাপ যেন বেশি না পড়ে। তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি আছি ওর পাশে। মা রেগে থাকলেও আমি দেবীর সঙ্গে ভালো ব্যবহার করব। আমি খুব একটা চিন্তিত নই রে দীপক, আমি জানি তুই অনেক বুঝদার ছেলে। কিন্তু বাবা, যদি মা দেবীকে কখনোই গ্রহণ না করে তাহলে এই সংসারে শান্তি থাকবে কিভাবে? সেটা সময় বলবে রে দীপক, কেবল সময় পারে সবকিছু ঠিক করে দিতে।
দেখলি পাঁচু, দেখলি, আমার মত নেই জেনেই তোর বাপ ছেলে কেমন নতুন নিয়ে আসছে। একবারও আমার কথাটা তাদের কেউ ভাবলো না।
সবই দেখছি গো গিন্নিমা, সবই শুনছি। দেখি আর কি করব বলুন, আমি কামলা মানুষ, আমার কথায় কি কিছু হবে?
যেখানে আমাকেই তোরা পাত্তা দিলি না, সেখানে তুই কোন ছাড়। সবই কপাল, বুঝলি তো, সবই কপাল, সবই আমার কপাল।
আমি বলি কি গিন্নিমা, যা হবার হয়েই গেছে, আপনি বরং নতুন বউটাকে মন থেকে বরণ করে ঘরে তুলুন। আমি তো ওই বিয়ে বাড়ি থেকেই মানে এলুম গো। উম, বউটা অনেক সুন্দর আর লক্ষ্মীমন্ত হয়েছে।
কি বললি তুই? হ্যাঁ, কি বললি রে পাঁচু? ওই ছোট জাতের মেয়েকে আমি মন থেকে মেনে নেব?
ওই মেয়েটারই বা কি দোষ বলুন গিন্নিমা, কত স্বপ্ন নিয়ে এখানে আসছে, আর প্রথম দিনই যদি খারাপ যায় তাহলে পুরোটা জীবন কিভাবে কাটবে?
তোর দেখছি ওই বউটার প্রতি দরদ উতলে পড়ছে। ঘটনাটা কি রে পাঁচু?
ঘটনা আর কি হবে, আমার ছোট বোনের বয়সী মেয়েটা দেখে বড্ড মায়া লাগলো তাই।
হয়েছে হয়েছে, এবার একটু থাম দেখি। বকর বকর করতে করতে কানের পোকা তো সব নাড়িয়ে দিলি।
আপনি অযথা রাগ করছেন গিন্নিমা, আমি কিন্তু কথাগুলো সেভাবে বলিনি।
হ্যাঁ রে পাঁচু, আমাকে কি তুই কচি খুকি ভেবেছিস? এই মাথার চুল কি বাতাসে পেকেছে রে?
আমার ভুল হয়েছে গিন্নিমা, আ- আমি এই যে মুখে কুলু পাটলুম, আর কিচ্ছুটি বলছি না।
দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা দুখান ব্যথায় ধরে গেল, অথচ দেখ তাদের আসার কোনো নাম নেই। বলি আস্তে আস্তে যদি দেরিই হবে তবে আমাকে সাত সকালে বরণডালা নিয়ে দাঁড়াতে বললো কেন? হ্যাঁ,
আর বেশিক্ষণ লাগবে না গিন্নিমা, হেঁটে হেঁটে আসছে তো তাই কিছুটা দেরি হচ্ছে।
আবার পালকি করে বউ আনতে গেছে, দেখে মনে হচ্ছে যেন কোনো নবাবের মেয়েকে বউ করে আনছে।
কি গো দাদু, এমন মন খারাপ করে বসে আছো কেন? কিছু হয়েছে নাকি?
না গো বাপু, তেমন কিছু হয়নি। ওই নাতনিটাকে বিদায় দিলাম তো, তাই মনটার ভেতর কেমন করছে।
দেবীর বিয়ে হলো নাকি? ওই একবারও তো বললে না।
ওই হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে গেল, কাউকে জানানোর সময় পেলুম না।
বিয়ে দিয়ে ভালোই করেছো দাদু। হ্যাঁ, মে- বড় মেয়ে তো, মানে আইবুড়ো ঘর, মানে উম, ঘরে রাখাটাই বিপদ। তা দাদু, কোন গায়ে বিয়ে দিলে?
এই গাঁয়ে বিয়েটা হয়েছে ওই মোড়ল মশাই ছেলে দীপকের সাথে।
উম, বলছো কি দাদু, এই মোড়লের ছেলে দীপকের সাথে দেবীর বিয়ে হলো? দেবীর ভাগ্যখানা তো দেখছি বিশাল।
ভাই রতন, মেয়েটার জন্য আশীর্বাদ করো কেমন?
অবশ্যই অবশ্যই। তা দাদু, এত বড় ঘরে দেবীকে বিয়ে দিলে উম, কিভাবে সম্বন্ধ করলে গো? সম্পর্কের বিয়ে নাকি?
মোড়ল মশাই নিজে এসে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, তিনি এত করে ধরলেন তাই আর না করতে পারিনি।
বাহ, শুনে ভীষণ ভালো লাগলো গো। আশীর্বাদ করি মেয়েটা সুখে শান্তিতে সংসার করুক।
এদিকে আমার ঘরটা কেমন শূন্য হয়ে গেল। এই শূন্য বাড়িটাতে এখন বুড়ো মানুষটা একা একা থাকি কি করে বলতো ভাই?
কি আর করবে বলো, এটাই যে নিয়ম। মেয়েদের এত যত্ন করে বড় করে শেষে কিনা দিতে হয় মানে অন্যের ঘরে।
এমন নিয়মের মাথায় আগুন, আমার বুকখানা কেমন শূন্য হয়ে গেল। সেই ছোট থেকে মেয়েটাকে এই বুকে করে আগলে রেখেছি, এখন কি নিয়ে থাকবো আমি?
থাক দাদু, আর মন খারাপ করো না। কড়া করে এক কাপ চা দিই, খেয়ে মনটা হালকা করো।
তাই দাও রতন, চাটা খেয়ে আবার বাড়ির দিকে যেতে হবে।
ঠিক আছে গো দাদু।
এই দেখুন গিন্নিমা, আমাদের বাড়ির নতুন বউ এসে গেছে। আপনি তো সেই কখন থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন বউকে বরণ করবেন বলে। নিন, আর অপেক্ষা করতে হবে না।
সে কি রে পাঁচু, তোর গিন্নিমা সত্যি সত্যি অপেক্ষা করছিল নাকি?
তবে আর বলছি কি কর্তামশাই, গিন্নিমা আমাকে কতবার যে জিজ্ঞাসা করলেন আপনারা আসতে তো দেরি করছেন কেন। যাক, এখন গিন্নিমায়ের মতো মানে মমতা শীতল হয়ে গেছে।
আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না রে, এসব কি সত্যি? মানে গিন্নি, মানে পাঁচু যা বলল সব কি মানে সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ, এই সব কিছুই সত্যি। আমার মাথায় তো পেতনিতে ভর করেছে, তাই আমি ওইসব বলছি পাঁচুকে।
তার মানে পাঁচু আমাকে সবকিছু বানিয়ে বানিয়ে বলল?
সে তো পাঁচুকেই জিজ্ঞাসা করো না গো, দাঁড়িয়ে থাকতে থাকতে কোথায় আমার কোমর পা ব্যথায় ধরে গেছে, আর আমি আর আমি করব কি না আদিক্ষেতা।
হ্যাঁ রে পাঁচু, তোর গিন্নিমা এসব কি বলছে?
এই কেলো করেছে রে, কোথায় আমি একটু গিন্নিমাকে উপরে তুলতে চাইলাম, সেটা গিন্নিমার হতে দিল না। আগে কথা বাদ দিন তো এসব কথা। ওই গিন্নিমা, তাড়াতাড়ি বরণের কাজটা সেরে ফেলুন, আপনার তো আবার পায়ে ভীষণ ব্যথা।
ঠিক আছে ঠিক আছে, করছি করছি।
যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম।
তার নবাবের মেয়ে রান্না বান্না কিছু জানো নাকি সব কিছুতেই লবডঙ্কা? জি মা, আমি মোটামুটি রান্না বান্না জানি। বাড়িতে দাদু আর আমি থাকতাম, তাই তাই তো আমাকেই রান্নার দিকটা দেখতে হতো। সে কেমন রান্না যেন, আজকেই পরীক্ষা হয়ে যাবে। সকলেই খাবার টেবিলে বসে আছে, তোমার রান্না কত দূর? এই তো মা, এই কচুর লতিটা রান্না হলেই আমি সকলকে খেতে দিয়ে দেব। কচুর লতি? কচুর লতি।
করিমের দুই বউ, বড় বউ রহিমা ও ছোট বউ নাসরিন। বড় বউ রহিমা ছিল অত্যন্ত সৎ, ধৈর্যশীল ও পরিশ্রমী। তার একটি মেয়ে ছিল, নাম রিমি। অন্যদিকে ছোট বউ নাসরিন ছিল অলস, কুটিল ও ভীষণ হিংসুটে। বহু বছর সংসার করেও সে নিঃসন্তান ছিল। একদিন আকাশটা ছিল বেশ মেঘলা। করিম।
এতে নাসরিন রেগে গিয়ে বলল,
রান্না এমন কোনো মহৎ কাজ নাকি যা আমি পারব না?
করিম তখন সিদ্ধান্ত নিল,
ঠিক আছে, আজ নাসরিনই বিরিয়ানি রান্না করবে। রহিমা আজ বিশ্রাম নেয়।
কিন্তু নাসরিন তো কখনো বিরিয়ানি রান্না জানত না। সম্মান বাঁচাতে সে চতুর বুদ্ধি আঁটে। সে রিমিকে বুঝিয়ে বলে,
তুই কি মায়ের হাতের রান্নার মতো বিরিয়ানি খেতে চাস?
রিমি মাথা নেড়ে বলে, হ্যাঁ ছোট মা। নাসরিন তখন বলে,
তাহলে তোর মাকে বলিস যেন সেই রান্না করে, কিন্তু আমার নাম যেন না বলিস।